যারা বলেন যে আমি সুখি না, আজকে আমি আপনাকে ইসলামিক একটা টেকনিক শিক্ষা দেব, যেটা আমার নবীজি তিনি শিক্ষা দিয়েছিলেন সাহাবাদেরকে। এমন একটা টেকনিক যদি আপনি আপনার লাইফে অ্যাপ্লাই করতে পারেন, you will be the most happiness person ever the history of the world. পৃথিবীর মধ্যে সবচাইতে বেশি সুখী মানুষ হবেন আপনি। আপনি দেখেন মুসা আলাইহিস সালামের যুগে একজন খালি গায়েওয়ালা মানুষ, সে যখন আল্লাহর কাছে মুসা যাচ্ছিল তখন জিজ্ঞাসা করলো, যান আপনি আল্লাহকে বলবেন আল্লাহ কেন আমাকে বানিয়েছে, না দিল আমার সুখ, না দিল জামা কাপড়, কিছুই তো দেয় না। তো মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে গিয়ে বললেন, আল্লাহ খালি গায়েওয়ালা একটা মানুষ, সে বড্ড আফসোস করে বলল যে কেন আপনি তাকে সৃষ্টি করেছেন, না তাকে আপনি জামা কাপড় দিয়েছেন, না তাকে আপনি সুখ দিয়েছেন, কিছুই তো দেননি, খালি গায়ে ঘুরে খাবার খেতে পায় না সময় মতো, আপনি কেন তাকে সৃষ্টি করেছেন? বড্ড আফসোস। আমার রব্বুল আলামিন বললেন, মুসা এবার শোনো শোনো, আমি ওই গোলামকে বানিয়েছিলাম, তার কপালে আমি ভাগ্যের পরিবর্তন লেখার জন্য লিখেছিলাম। ওই গোলামটা যদি আমার শুকরিয়া জ্ঞাপন করত, ওই গোলামটা কোনোদিন আমাকে বলে নাই, ও আল্লাহ যেমন রেখেছো তেমনই আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সারাক্ষণ আফসোস, আমাকে দেও নাই কেন, দেও নাই কেন। ও মুসা, তুমি ওই লোকটাকে বলবা তাকে আমি বানিয়েছি আফসোস করার জন্য। আফসোস, আহা এটা পাই নাই, ওটা নাই, ওটা নাই। এই জন্য আল্লাহ বলেছেন, আলহাকুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির। ধ্বংস তো আমাদের জন্য, আসলে আমরা তো ধ্বংসের মুখে। বলল, গোলাম তোর তো চাহিদা শেষ হবে না যতক্ষণ না তুই কবরে প্রবেশ করবি। হাত্তা যুরতুমুল মাকাবির, কবরে না যাওয়া পর্যন্ত তোর চাহিদা শেষ হবে না গোলাম। কথা কি বুঝতে পেরেছেন? এর মানে হচ্ছে আমরা খালি চাহিদা, এটা চাই, ওটা চাই, এটা দেন, ওটা দেন। তো আজকে যে ফর্মুলাটা আপনাকে দিব সেটা হচ্ছে অল্পে সন্তুষ্টি থাকা। সুবহানাল্লাহ। বিশ্বনবীর সামনে এসে একজন সাহাবা চুপচাপ বসে আছে, কোনো কথা বলে না। আমার নবী তাকে বললেন, মনটা কেন খারাপ? সাহাবা বললেন, ও নবী মন তো খারাপ না, আমি অনেক ভালো আছি। অথচ ওই সাহাবা ছিলেন অত্যন্ত গরিব, কিন্তু সাহাবা অল্পতে সন্তুষ্টি ছিল। সাহাবাদের স্বভাব অল্পতে সন্তুষ্টি, কম খেতেন আলহামদুলিল্লাহ, না খেতেন আলহামদুলিল্লাহ, সারাক্ষণ শুকরিয়া। অল্পতে যারা সন্তুষ্টি প্রকাশ করবে, আল্লাহ শুকরিয়া জ্ঞাপন করবে, তার চাইতে বড় সুখী দুনিয়াতে একজনও নাই। মাঝে মধ্যে অনেকে বলে, হুজুর আমি তো ইনকাম করি, আমার স্ত্রীও ইনকাম করে, আমি 1 লাখ, স্ত্রী 50-60 হাজার, এত ইনকাম করি হুজুর, মাস শেষে দেখি আরো 20,000 টাকা শর্ট। কারণটা কি? বলে হুজুর হয় না, দেখেছি আমি মিলিয়ে দেখেছি হয় না। তখন আমি বললাম, আপনার যদি ইনকাম 5 লাখ টাকাও হয় তাও আপনার হবে না। কথা কি বুঝতে পেরেছেন? এর মানে হচ্ছে তার সন্তুষ্টি নাই, তার স্ত্রীর সন্তুষ্টি নাই, তার খাবারের সন্তুষ্টি নাই, তার ড্রেস কোডে সন্তুষ্টি নাই, তার লাক্সারিয়াস গাড়ি, তারপরও তার সন্তুষ্টি নাই। যার মধ্যে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা বা আত্মসন্তুষ্টি নাই, সে কশ্চিনকালও সুখী হতে পারবে না। এই জন্য আমি সবসময় বলি যে অল্পতে সন্তুষ্টি থাকবেন, অথবা যতটুকু আছে, আপনি 1000 কোটি টাকার মালিক আলহামদুলিল্লাহ পড়েন, আপনি 1000 টাকার মালিক আলহামদুলিল্লাহ পড়েন, আর বলেন আল্লাহ গো তুমি যেমন আমাকে রেখেছো তাতে আমি সুখী বা আমি খুশি, কিন্তু আমার কাল কিয়ামতের ময়দান অর্থাৎ আখেরাত, ওই আখেরাতটা আমার নষ্ট করো না। একজন প্রকৃত ইমানদার ব্যক্তি তো এটাই বলবে, আল্লাহ তুমি যেমন রেখেছো রাখো, যেমন খাওয়াও খাওয়াও, I have no objection about myself, আমি আমাকে নিয়ে কোনো অবজেকশন নাই, কিন্তু আমার আখেরাতটা আপনি ধ্বংস করবেন না। এই জন্য অল্পতে যারা সন্তুষ্ট তারাই পৃথিবীর শ্রেষ্ঠ সুখী।